বাংলা পপগানের পথিকৃৎ আজম খান, বাংলাদেশের পপ সঙ্গীতের গুরু বলা হয় তাকে। জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের জন্য মৃত্যুর তেরো বছর পর স্বাধীনতা পুরস্কার পাচ্ছেন এই পপ সম্রাট। এমন খবরে খুশি তার পরিবারের সদস্যরা। তবে বেঁচে থাকতে এই সম্মান পেলে পরিবারের আনন্দটা দ্বিগুণ হতো বলে জানান আজম খানের মেয়ে অরনী খান। আজম খানের স্বাধীনতা পদক প্রাপ্তির প্রতিক্রিয়ায় অরনী খান বলেন, খবরটি শোনার পর আমাদের পরিবারের সবাই অনেক খুশি। শুধু একটাই আফসোস, আব্বা জীবিত অবস্থায় এটা দেখে যেতে পারলেন না। এটাই শুধু কষ্ট। এই সম্মানটা অনেক আগেই তাকে দেওয়া উচিত ছিল। কেন এত দিন দেওয়া হয়নি এই আক্ষেপ করব কার কাছে, আর করেই বা কি লাভ। দেরিতে হলেও রাষ্ট্র তাকে সম্মান দিচ্ছে, তাতেই আমরা খুশি। আব্বা বেঁচে থাকলে আনন্দটা দ্বিগুণ হতো। অর্নি বলেন, আব্বা কখনো কোনো অ্যাওয়ার্ড বা পদক নিয়ে মাথা ঘামাতেন না। তিনি মানুষকে গান দিয়েছেন, বিনিময়ে সবাই তাকে ভালোবাসা দিয়েছেন। এটাই ছিল তার বড় পাওয়া। আব্বাকে জিজ্ঞাসা করতাম, আব্বা তুমি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যাও না কেন, পুরস্কারই বা নাও না কেন, পুরস্কার পেলে তো আমাদের ভালো লাগে। আব্বা বলতো, মানুষের ভালোবাসাই আমার সবচেয়ে বড় অ্যাওয়ার্ড। ক্রেস্ট তো বাসায় এনে সাজিয়ে রাখবো, এটা বড় কিছু নয়। মানুষের ভেতরে আমার জন্য যে ভালোবাসা জন্মেছে সেটাই আমার বড় পদক। আব্বাই ঠিক ছিলেন, মানুষ তাকে ভালোবাসে বলেই এত বছর পরেও তাকে সবাই মনে রেখেছে। তিনি মানুষের জন্য গান গেয়েছেন, সেই গানই তাকে বাঁচিয়ে রেখেছে। আজম খান একজন বীর মুক্তিযোদ্ধা। একাত্তরে অস্ত্র হাতে গেরিলা যুদ্ধ করেছেন। মুক্তিযুদ্ধের পর বন্ধুদের নিয়ে গড়ে তোলেন গানের দল উচ্চারণ। কেরিয়ারে সতেরোটির বেশি অ্যালবাম রয়েছে তার। দুই হাজার এগারো সালের পাঁচই জুন মারা যান আজম খান। কেউ কি ভুলতে পেরেছেন আজম খানকে? সেই সময়ে যারা ছিলেন তারা কখনো ভুলতে পারবেন না। আজম খান এমন একজন সঙ্গীত শিল্পী এবং এমন একজন মানুষ যাকে কেউ ভালো না বেসে পারত না। প্রয়াত আইয়ুব বাচ্চু তাকে গুরু মানতেন। দেশ স্বাধীন হওয়ার পর আজম খানই বাংলাদেশে ব্যান্ড সঙ্গীত প্রতিষ্ঠা করেন। তার হাত ধরেই ব্যান্ড সঙ্গীতের জন্ম বাংলাদেশে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। সেই স্বাধীনতার পর থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত তার ছিল সুবর্ণ এবং সোনালী পদযাত্রা। গানের জগৎকে করেছেন সমৃদ্ধ। তাকে দর্শকরা আজও ভালোবাসেন এবং যতদিন বাংলাদেশে ব্যান্ড সঙ্গীত থাকবে আজম খানের নাম ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।